এলন মাস্ককে তো বলা হয় যে একশো পঞ্চাশ থেকে একশো ষাট ওনার আইকিউ। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. যখন বুদ্ধির ভিত্তিতে মানুষকে ভাগ করা হয়, মানে আইকিউ ওয়াইজ যখন মানুষকে ভাগ করা হয়, দেখা যায় যে টু থার্ড মানুষ অ্যাভারেজ আইকিউর মধ্যেই পড়ে, মানে তাদের আইকিউ নব্বই থেকে একশো দশের মধ্যে থাকে। একশো দশের থেকে যাদের বেশি হয় তাদের সুপার আইকিউ বলে, একশো দশ থেকে একশো কুড়ির মধ্যে। এবং একশো কুড়ি থেকে একশো চল্লিশ যাদের আইকিউ থাকে তাদের ভেরি সুপার আইকিউ বলে বা ভেরি সুপার ইন্টেলিজেন্ট বলে। একশো চল্লিশের বেশি যাদের আইকিউ থাকে তাদের বলা হয় জিনিয়াস। এই জিনিয়াস লোকের সংখ্যা খুবই কম সারা পৃথিবী জুড়ে। দেখা গিয়েছে যে একশো তিরিশের বেশি আইকিউ থাকে সারা পৃথিবী জুড়ে ওয়ান পার্সেন্ট মানুষের। এই জিনিয়াস আইকিউ খুব কম মানুষেরই হয়, যেমন এলন মাস্ক বা আইনস্টাইন, এদের আইকিউ একশো চল্লিশের বেশি। ইলন মাস্ককে তো বলা হয় যে একশো পঞ্চাশ থেকে একশো ষাট ওনার আইকিউ। সুতরাং বুদ্ধির বিচারে একটা মানুষ যেমন প্রোফাউন্ড মেন্টাল রিটার্ডেশন হতে পারে, মানে যার আইকিউ কম, মানে একদম কুড়ির নিচে আইকিউ, এরকমও হতে পারে, বা একশো চল্লিশের বেশি আইকিউও হতে পারে। এটা একটা মজার বিষয়। সুতরাং আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি জানতে পারে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। Thank you.